বাবা ক্ষেত্রপালের মন্দির এইটা, এই যে সামনেই দেখতে পাচ্ছ বাবা ক্ষেত্রপালের মন্দির। আর এই যে দেখো একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, এইখান দিয়ে গিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে, মানে রেল লাইনটা চলে যাচ্ছে হচ্ছে আন্দুল স্টেশন।
এই হচ্ছে বাবা ক্ষেত্রপালের পুকুর।
হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to unknown destination. সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা খুব ভালোভাবে দোলটা উপভোগ করেছো, ঠিক আছে? আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও দিতে। সেটা হচ্ছে আমাদের পাশের গ্রামেরই একদম ক্ষেত্রপাল উৎসব হয়, শিবের উৎসব, ক্ষেত্রপাল উৎসব। সেই ক্ষেত্রপাল উৎসবের একটা ভিডিও দিতে তোমাদের কাছে চলে এসেছি। আগামী আঠাশে মার্চ অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে অধিবাস এখানে, এবং রবিবার থার্টি ফার্স্ট মার্চ হচ্ছে মেন উৎসব, মানে মালসাভোগ সেদিনকেই বেরোবে এবং মেন মেলাও সেদিনকে, ঠিক আছে বন্ধুরা? তোমরা তোমাদের সকলকে আহ্বান জানাচ্ছি, তোমরা অবশ্যই এখানে আসবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কীরকমভাবে তোমরা এনজয় করবে, ঠিক আছে? চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে একটা আমাদের ভোলে বাবার বাহন দেখে নাও তোমরা বন্ধুরা, নন্দী সাহেব। এখানে পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর একটা গাছ বসানো আছে, বট গাছ, কি বিশাল বড়। এই বট গাছটাকে ঘিরে এখানে টোটাল মন্দিরটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। সব রেডি, প্যান্ডেল ফ্যান্ডেল সব রেডি। আজকে রবিবার, আবার সামনের রবিবারই হবে মেন উৎসব। এখানে কত মেলা বসছে বুঝতে পারছো, দেখে নাও তোমরা, দেখতে পাচ্ছ? আমি গিয়ে আরেকটু গিয়ে সামনে দেখাচ্ছি। এখানে দেখো একটি মনসাতলা আছে এবং হরিতলা আছে, মনসাতলা এবং হরিতলা একসাথে। সামনে আরেকটা গাছ, এখানে বাবা ক্ষেত্রপালের মূর্তি আর একটা আছে, দেখে নাও বন্ধুরা। এগুলো হচ্ছে ক্ষেত্রপালের বাঘ, জয় বাবা ক্ষেত্রপাল।
এখন তোমাদের একদম সামনে থেকে আমি মন্দিরটা দেখাচ্ছি, পরে আবার দূর থেকে দেখাবো। এই হচ্ছে আমাদের মন্দিরের ভিতরে বিরাজমান জয় বাবা ক্ষেত্রপাল, বাবা বিশ্বেশ্বর মহাদেব। খুব সুন্দর সাজানো হয়েছে মন্দিরটা। আর এটা হচ্ছে আমাদের বাবা ক্ষেত্রপালের পুকুর। এই পুকুরেই প্রতিদিন বাবা ক্ষেত্রপাল স্নান করেন। আর বাবার পুকুরের ঠিক উল্টো দিকেই রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য শৌচালয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী বাবা ক্ষেত্রপাল আশ্রম। আর এখানে যে ঠাকুরগুলো তৈরি হচ্ছে এগুলোই আগামী রবিবার দিনে সাজানো হবে পুরো মেলা জুড়ে। বাবা ক্ষেত্রপালের এই বকুল গাছটি হচ্ছে একটা জাগ্রত বকুল গাছ এবং অসামান্য। এখানে তাদের মনস্কামনার জন্য সবাই প্রতিদিন সুতো বাঁধে।
বন্ধুরা তোমরা এইখানে মেলায় ঘোরার সাথে সাথে উপরি পাওনা হচ্ছে এখানে। এই দেখো পরিবেশটা, মাঠটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এইখান থেকে এই মাঠটা থেকে পুরো টোটালটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো তুমি খালি বুঝতে পারবে। এই মাঠটায় বসে কত মানে সন্ধ্যের পর থেকে রাত্রির অবধি কখন যে রাত হয়ে যাবে বোঝাই যাবে না। এই মাঠটায় ঘুরে ঘুরে এত ভালো লাগবে এবং বসে থাকতে। এই মাঠটার সামনে থেকেই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই যে দেখো এই ফাঁকা জমিগুলো এখন দেখছো, এগুলো সমস্ত জমিগুলো কিন্তু চাষ হয়। হ্যাঁ, একটা সময় চাষ হওয়ার পরে এই যে দেখো এইখানে বসে থাকতে কতই না ভালো লাগবে। দেখো এই জায়গাগুলো সব বসে থাকবে, বসে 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 বসে। এইখানে মেন মন্দির, বাবা ক্ষেত্রপালের মন্দির এইটা, এই যে সামনেই দেখতে পাচ্ছ বাবা ক্ষেত্রপালের মন্দির। এইখানে অনুষ্ঠান হবে, টোটাল সব ঘেরা হয়েছে। প্লাস তার সাথে উপরি পাওনা হচ্ছে এইভাবে মাঠে এখানে বসে জমিয়ে আড্ডা মারা। বিকেলবেলা গরমকালের প্রত্যেকটা দিন এখানে আমাদের একটা সময় সঙ্গী ছিল স্কুল টাইমে যখন টিনেজার ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সামনে এই যে ব্রিজটা হয়ে যে গেছে, সামনেই পড়বে সাঁকরাইল স্টেশন, ঠিক আছে? এই সামনে গেলেই সাঁকরাইল স্টেশন। আর এই যে দেখো একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, এইখান দিয়ে গিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে, মানে রেল লাইনটা চলে যাচ্ছে হচ্ছে আন্দুল স্টেশন। তো তো বন্ধুরা তোমরা যদি এখানে আসতে চাও, তোমরা সাঁকরাইল দিয়েও আসতে পারো, আন্দুল দিয়েও আসতে পারো ট্রেনে করে, আবার আলমপুর দিয়েও আসতে পারো। ধুলাগড়ের পরে যে আলমপুর স্টপেজ আছে সেই আলমপুর দিয়েও বাসে করে আসতে পারো। আন্দুল থেকে, আন্দুল স্টেশন থেকে বা আলমপুর থেকে বা সাঁকরাইল স্টেশন থেকে টোটোয় উঠলে বললেই যে কেউ নামিয়ে দেবে ক্ষেত্রপালতলা যাবো, ক্ষেত্রপালতলা বললেই হবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের অবশ্যই অনুরোধ করব এই সামনের রবিবারে আসার, এসে এই মেলায় ঘুরে যাওয়ার। প্রায় লাখ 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 লোকের সমাগম এখানে। আর সব এই সন্ধ্যের বেলা এখানটা এই মাঠে বসে থাকতে এত ভালো লাগবে যে মানে ধারণা করা যাবে না।
তো চলো বন্ধুরা, বিদায়। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই।